অনেক রুগীরা আমাকে বলে থাকেন, আমি চিন্তা করতে চাই না, কিন্তু চিন্তা চলে আসে। প্রিয় দর্শক, চিন্তাও একটা নেশা। আপনারা হয়তো ভাবতে পারেন মদ, গাঁজা, হিরোইন, বিড়ি, সিগারেট এটা একটা নেশা। কথা ঠিক, সেম চিন্তা এরকম একটি নেশা। আপনি যদি দুশ্চিন্তা করতে থাকেন, এক সময় আপনি না চাইলেও দুশ্চিন্তা চলে আসবে। দুশ্চিন্তা দূর করার উপায় কি? আপনাকে সবসময় হাসি খুশি থাকতে হবে। আপনারা জানেন, একটি মানুষ যদি হাসি খুশি থাকে, সদকা করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে। আপনি যদি সবসময় হতাশ থাকেন, তাহলে কি আপনার সমস্যার সমাধান হবে? এজন্য অনেকে বলে থাকেন যে হাসতে জানে না তার ব্যবসা বন্ধ। কারণ যে দোকানে দোকানদার হাসি খুশি থাকে, ওই দোকানে কাস্টমার বেশি যায়, আর যে দোকানদার মুখ গম্ভীর করে থাকে, ওই দোকানে যেতে চায় না। অনেক সময় আমি দেখেছি, ঘরের ভিতরে আপনার মন যদি খারাপ থাকে, আপনার বাচ্চা, আপনার পরিবার আপনাকে দেখে আতঙ্ক থাকে। আপনি কোন ধমকটা মারেন, তারা সবসময় ভয়ে ভয়ে থাকে। আর হাসি খুশি থাকলে বাচ্চারাও কাছে আসতে চায়, পরিবারের সবার ভিতরে একটি আনন্দ বিরাজ করে। আপনার তকদিরে যা আছে, আপনি কি তা পরিবর্তন করতে পারবেন? এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আসে। আপনারা যদি লক্ষ্য করেন, আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দশায় তিনি কি পরিমাণ কষ্ট করেছেন? আপনি কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কষ্ট করেন? তিনি 15 দিনেও একবার খাইতেন, আপনি কি 15 দিন পর পর খান? আপনারা যতই মনে করবেন যে এই জিনিসটা হলে মনে হয় আমি চিন্তা করব না, দেখেন ওই রকম জিনিস অনেকেরই আছে, তারা আরও বেশি চিন্তা করে। এজন্য আপনারা সবসময় একটি জিনিস মনে রাখবেন যে মুমিন কখনো হতাশ হয় না, মুমিনের গার্ডিয়ান আল্লাহ নিজে। আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, তাহলে পৃথিবীর একজন মানুষ আপনার পক্ষে থাক বা না থাক, আপনার কোনো যায় আসে? এজন্য সবসময় আল্লাহর প্রতি ভরসা রাখবেন, আল্লাহর দেওয়া নিয়মের উপর চলবেন, তাহলে দেখবেন আপনার দুনিয়াও শান্তি হয়ে যাবে, পরকালও শান্তি হয়ে যাবে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।